সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তেরেসা রোজারিও। আসুন প্রথমেই এক নজরে দেখে নেব সংবাদ শিরোনাম। বারুইপুর ধর্মপ্রদেশের ক্যাথেড্রালে 2025 জুবলি বছরের আনুষ্ঠানিক উদ্বোধন। দুজন যাজককে মন্সিনিয়র এবং একজন খ্রিস্টভক্তকে পোপীয় সম্মাননা প্রদান। বারুইপুরের দিশারিতে বেদি সেবক এবং সানডে স্কুলের ছেলে মেয়েদের বড়দিনের প্রীতি সম্মেলন। Vivekananda Institute of Environment and ম্যানেজমেন্টে যুব দিবস উদযাপন। কলকাতার ফাতিমা গির্জাতে ধর্মপল্লীবাসীদের জন্য আনন্দ উৎসবের আয়োজন। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
Baruipur ধর্মপ্রদেশের ক্যাথেড্রালে 2024 jubilee বছরের শুভ উদ্বোধন করা হলো। গত 29শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ পূর্ণ পরিবারের পার্বণ দিনে বারুইপুরের বিশপ শ্যামল বোস ও ফ্রান্সিস নির্দেশিত একযোগে জুবলি 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। দুপুর 2টোয় বারুইপুর পল্লী উন্নয়ন সমিতি থেকে মহাসমারোহে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই বিশেষ অনুষ্ঠান উপলক্ষে বিশপ শ্যামল ধর্মপ্রদেশের সমস্ত পুরোহিতবর্গ, সিস্টার এবং ব্রাদারগণ ও প্রতিটি ধর্মপল্লী থেকে আগত আমন্ত্রিত ভক্তমণ্ডলী পল্লী উন্নয়ন প্রাঙ্গণে সমবেত হন। পবিত্র ক্রুশের আরাধনা শেষে ক্রুশ নিয়ে সারিবদ্ধভাবে পল্লী উন্নয়ন প্রাঙ্গণ পরিক্রমা করে সকল পুরোহিত, সিস্টার ও ভক্তমণ্ডলী শোভাযাত্রা করে ক্যাথেড্রালের দিকে অগ্রসর হন। ক্যাথেড্রালে সমবেত ভক্তমণ্ডলীর সামনে জুবিলি পতাকা উত্তোলন করেন বিশপ শ্যামল বোস। জয়ন্তী বর্ষের প্রতীকী হিসেবে গির্জার প্রধান দ্বার উন্মুক্ত করেন মাননীয় বিশপ। উপদেশে তিনি সকলকে আশার তীর্থযাত্রী হবার কথা বলেন।
বা আরেকটা দেখি, যখন মা মারিয়াম এবং জোসেফ নাম লেখানোর জন্য, লোক নাম লেখার জন্য নাজারেথ থেকে
ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লীকে তীর্থস্থান মনে করে ভ্রমণ করতে পরামর্শ দান করেন।
দুজন যাজককে মন্সিনিয়র এবং একজন খ্রিস্টভক্তকে পোপীয় সম্মাননা প্রদান। বিগত 11ই জানুয়ারি 2025 খ্রিস্টবর্ষ দিনটি ময়মনসিংহ ধর্মপ্রদেশ তথা গোটা বাংলাদেশ মণ্ডলীর জন্য অতীব স্মরণীয়, আনন্দময়, ঐতিহাসিক একটি দিন ছিল। এই দিনে ময়মনসিংহ ধর্মপ্রদেশে দুজন প্রবীণ যাজক ফাদার পিটার গোদল রেমা ও ফাদার সিমন হাচ্ছা পূর্ণপিতা ফ্রান্সিস কর্তৃক মন্সিনিয়র উপাধিতে আনুষ্ঠানিকভাবে ভূষিত হন। একই দিনে ময়মনসিংহ ধর্মপ্রদেশের আরেকজন নিবেদিত প্রাণ ধর্মশিক্ষিকা ও সমাজসেবিকা শ্রীমতী লবদিনী তেরেজা চিসিমকেও আনুষ্ঠানিকভাবে পূর্ণপিতা ফ্রান্সিস কর্তৃক প্রদত্ত প্রো এক্লেসিয়েট পন্টিফিস সম্মাননা প্রদান করা হয়। সাধু প্যাট্রিকের ক্যাথেড্রাল ময়মনসিংহে উৎসর্গীকৃত হয় মহাপবিত্র খ্রিস্টযাগ। প্রধান পৌরোহিত্য করেন ময়মনসিংহ ধর্মপ্রদেশের ধর্মপাল বিশপ পনেন পৌল কুবি সিএসসি। পূর্ণপিতার প্রতিনিধি আর্চবিশপ কেভিন রান্ডাল সহ প্রায় অর্ধশত যাজক, ময়মনসিংহ ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লীতে কর্মরত সিস্টার, ব্রাদার এবং ধর্মপল্লীর প্রতিনিধিবৃন্দ। খ্রিস্টযাগে পোপের প্রতিনিধি আর্চবিশপ কেভিন রান্ডাল তাঁর উপদেশবাণীতে উল্লেখ করেন, এই দিনটি শুধুমাত্র ময়মনসিংহ ধর্মপ্রদেশকেই আনন্দিত করেনি, বরং বাংলাদেশ মণ্ডলীকেও আনন্দে আত্মহারা করেছে। মণ্ডলীর প্রতি তাদের একনিষ্ঠ সেবা, আনুগত্য, ত্যাগ স্বীকার ও পবিত্রতা সকলের কাছে আদর্শ অনুকরণীয়। বারুইপুরের দিশারিতে বেদি সেবক এবং সানডে স্কুলের ছেলে মেয়েদের বড়দিনের প্রীতি সম্মেলন। গত 5 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ বারুইপুর ধর্মপ্রদেশের দিশারিতে বেদি সেবক এবং সানডে স্কুলের ছেলেমেয়েদের নিয়ে মহাসমারোহে বড়দিনের প্রীতি সম্মেলন অনুষ্ঠিত হল। ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লী ও সাবসেন্টার থেকে ছেলেমেয়েরা এই আনন্দ অনুষ্ঠানে যোগ দিয়েছিল। মহাখ্রিস্টযাগের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বারুইপুর ধর্মপ্রদেশের বিশপ শ্যামল বোস। বিশপ মহোদয় তার উপদেশে বলেন, দিনটি যিশুর আত্মপ্রকাশের দিন। তিন পণ্ডিত যেমন যিশুর খোঁজে কত পথ পাড়ি দিয়েছিলেন, ঠিক তেমনি আমাদেরও ঈশ্বরের অনুগ্রহ লাভ করার জন্য তীর্থ করতে হবে, কষ্ট স্বীকার করতে হবে। তিনি আরও বলেন, যিশুর জুবলি বছরে তাঁর ওপর আরও বেশি করে আশা ও ভরসা রাখতে হবে। বিবেকানন্দ ইনস্টিটিউট অফ এনভায়রনমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্টে যুব দিবস উদযাপন। গত 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে Vivekananda Institute of Environment and Management O eastern zonal cultural centre তথা ভারত সরকারের সংস্কৃতি দপ্তর যৌথভাবে কলকাতার সল্টলেক সেক্টর 3 ঐকতান কনফারেন্স হলে জাতীয় যুব দিবস উদযাপিত করে।
প্রথমেই স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদের প্রধান প্রফেসর চিরঞ্জীব বলেন, আমাদের মন সংযোগ করতে হবে। স্বামীজির ধ্যান ও যোগ সাধনার অনুশীলন করা দরকার। স্বামী ভেদজানন্দ বলেন, স্বামীজির আদর্শে যুব সমাজকে অনুপ্রাণিত হতে হবে, সমাজে মানুষের কল্যাণের কথাও ভাবতে হবে। এরপর ছাত্রছাত্রীরা স্তোত্র ও নৃত্যের মাধ্যমে স্বামীজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। সবশেষে পূর্বে অনুষ্ঠিত প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার স্বরূপ মেমেন্টো ও শংসাপত্র তুলে দেওয়া হয়।
কলকাতার ফাতিমা গির্জাতে ধর্মপল্লীবাসীদের জন্য আনন্দ উৎসবের আয়োজন।
বিগত ৫ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ প্রতি বছরের মতো এবারেও ফাতিমা গির্জার উদ্যোগে পরিবার দিবস উপলক্ষে একটি মিলন উৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল ধর্মপল্লীবাসীদের মধ্যে সুসম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধ গড়ে তোলা, অন্যদিকে যুব সম্প্রদায়ের মধ্যে দায়িত্ববোধ এবং কর্তব্যপরায়ণ বোধ জাগ্রত করা। অনুষ্ঠানের শুভারম্ভ হয় দ্বিভাষিক পবিত্র খ্রিস্টযাগের মধ্যে দিয়ে। এরপর ধর্মপল্লীর যুব সংগঠনের তত্ত্বাবধানে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন। নমস্কার।